গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বেচুর আর বেচুর ছেলের পিকনিক দেখলাম। বেচু তো দুদিন আগে করেছিল, বেচুর ছেলে আজকে করছে এবং বাচ্চাদের পিকনিক। আর আমি বললাম না যে বেচুর সাথে এই যে ট্যুরে হলদিয়া যে ট্যুরটা বেচু করলো, সেই ট্যুরটা এই যে অমিতের কথাই আমি বলেছিলাম, আমার ঠিক তখন মনে পড়ছিল না, আমি কিন্তু অমিতকেই উল্লেখ করেছি, অমিতের নামটা তখন মনে ছিল না। এই ছেলেটাই বেচুর সাথে সব সময় থাকে এবং পাড়ার ছেলে তো কাছেই থাকে। আর সেখানেই আজকে কৃষাণুদের পিকনিক হচ্ছে এবং এই অমিত আর অমিতের মা, যাকে বেচু বৌদি বলে, এরা বাচ্চাদের নিয়ে আয়োজন করে পিকনিক করাচ্ছে। ছোট ছোট বাচ্চা তো, একদমই ছোট এরা, আর নিজেরাই কাঠের উনুন জেলে রান্নাবান্নার ব্যবস্থা করছে। পিকনিকে হয়েছে লুচি, আটা মেখে রেখেছিল, অমিত সামনে বসেও ছিল বাচ্চাদের দেখভাল করার জন্য, কারণ এদের কাছে একজন বড়দের খুবই দরকার থাকার, আর সেটা অমিত খুব ভালো দায়িত্ব পালন করে ছেলেটা। আমি দেখেছি আগাগোড়া যখনই অমিতকে কিছু বেচু দরকারে ডেকেছে বা অমিত কিছু করেছে, কোনো বেচুর বেচুর সঙ্গে কোনো কাজ করছে, অমিত কিন্তু খুব সুন্দরভাবে পালন করে, আমি আগাগোড়াই দেখেছি। আর সেটা আজকেও দেখলাম কৃষাণুদের পিকনিকে অমিত ভালো সুন্দর প্রোগ্রাম করে বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করালো, খুব ভালো লাগলো। এবং কৃষাণু দৌড়ে এসে টিফিন কৌটো করে বাড়িতে চলে এলো লুচি আর ফুলকপি আলুর দম দিয়ে তরকারি। বাচ্চা তো ঠিকই আছে, কারণ এই ধরনের তরকারি টরকারি আমরা সবাই করি, এ হয় আর বাচ্চাদের পিকনিকে যা করে তাই ঠিক আছে। আর লুচি বেলাটাও ভালো হয়েছে, ছোট ছোট বাচ্চা ওরা নিজেরা নিজেরাই সবটা করেছে, ঠিকই আছে, একদম ঠিক আছে। আর এইবারে বলি, বেচুও এদিকে বেচুর মাকে দিয়ে খাটিয়ে নিল। দেখেছো তোমরা বন্ধুরা, লক্ষ্য করো লক্ষ্য করো, আমি বহুদিন ধরে বলছি যে বেচু কিন্তু দিনটা তার বাবা মাকে খাটাবার জন্য অধীর আগ্রহে আগ্রহ দেখায়, অধীর আগ্রহ দেখায়। আমরা কি করি, আমরা বাবা মা বয়স হয়ে গেছে, মানে যতটা পারি যতটা পারি চেষ্টা করি। তারপরে এখন তো হ্যাঁ একেবারে কিছু করাই না বললে তো হবে না, যদিও এখন আমাদের বাবা মা কেউই আর নেই, তবু যতটা যা মানে পরিবারে যারা গুরুজন আছে যতটা পারি সারাদিন ধরে করে যায়। কিন্তু বেচুর এখানে তা নেই, কিন্তু তোমরা লক্ষ্য করো বেচু কিন্তু আগা গোড়া কৃষাণু ও বাচ্চা অমিত ওদের দেখভাল করলো, পিকনিক আয়োজন পিকনিকের আয়োজন করলো এবং অমিত তার গুরু দায়িত্বে ছিল অতগুলো বাচ্চা নিয়ে। ওই তো পাঁচ ছজন বাচ্চা ছিল, আর একটা বাচ্চা কৃষাণুদের বাড়ি আসে, সে গলায় মালা পরেছিল, একদম পারফেক্ট হয়েছে। আমার পিকনিকটা, কৃষাণুদের পিকনিকটা খুবই ভালো লেগেছে।
তো অমিত ওখানে খুব সুন্দর দায়িত্ব পালন করলো, কিন্তু বেচু কী করলো, ওদের পিকনিক হবে আর আমাদের রাত্রিটা এমনি খারাপ যাবে, মানে এইভাবে আমাদের দিন যাবে, হয় না। বাজারে চলে গেল, সঙ্গে সঙ্গে ডিম আনলো আর যা যা লাগলো আনলো। তারপরে মাকে দিয়ে এক পরোটা হচ্ছে। কেন রে ভাই, তুই নিজে করতে পারবি না, মাটাকে এত খাটাস কেন? কিছু করার নেই কেন বন্ধুরা? যা যার মা দিন রাত খাটতে অস্থির, সন্তানকে অধীর আগ্রহে খাওয়াতে অস্থির, সব সব মায়েরাই চায়, তাই না? সব মায়েরাই চায় সন্তানকে ভালো মন্দ করে করে খাওয়াবো, এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক বন্ধুরা। কিন্তু বেচুর তরফ থেকে তোমরা লক্ষ্য করো, বাবা মাকে একদম রেস্ট দেয় না, মাকে তো বিশেষ করে দিতেই চায় না, এখন বাবার ওপরেও বেশ বেশ কিছুটা ওই সিঁড়ির তলা পরিষ্কার। আরে ভাই তুই হলদিয়া হ্যান ত্যান না ঘোরাঘুরি করে তুই তো সিঁড়ির তলা পরিষ্কার করতে পারতিস। অত ছুঁচো হেগে রেখে দিয়েছে, চা মানে অট্টালিকা বানিয়েছিস, কিন্তু অট্টালিকার দেখভাল করার ব্যবস্থা অত সহজ নয় বেচুরাম, অত সহজ নয়। হ্যাঁ, বানানো তোমার পরের পয়সায় বা পরের নয় সরি, তোমার ইউটিউবের পয়সায় ভিক্ষাবৃত্তি করে বউকে বেচে, কৃষাণুকে বেচে, বউ সন্তানকে দিদিকে বেচে হয়ে গেছে, গাড়ি বাড়ি সবটাই হয়েছে এদেরকে বেচে, কিন্তু পরিষ্কার এদেরকে বেচে তো পরিষ্কার করা যাবে না। আর বেচুরাম তো কোনো কাজের লোক রাখবে না, ওই বাবাকে খাটাচ্ছে, মধ্যে মধ্যে নিজে বাথরুমগুলো পরিষ্কার করে, কিন্তু বাবাকে মাকে খাটনির হাত থেকে মুক্তি দেবে না বেচুরাম, কিছুতেও মুক্তি দিতে পারবে না। মাকে রাত্রিবেলা মানে মাকেও খাটালো, এক পরোটা বলো, ইংলিশে বলো এক পরাঠা। হ্যাঁ ভাই, ইংলিশে এক পরাঠা। নাও, তোর থেকে খানিকটা ইংরাজি শিখে আজকে বললাম এক পরাঠা বললাম বন্ধুরা, কারণ এর থেকে ইংরাজি শেখার আছে, কিন্তু অনেক কিছু বেচুরামের থেকে শেখার আছে। এমনি এমনি হয়নি ভাই, ও ট্যালেন্টেড ছেলে, অসম্ভব ট্যালেন্টেড ছেলে। ব্যক্তি বলবো না, না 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 ব্যক্তি বলা যাবে না, ছেলেই বলি। অসম্ভব ট্যালেন্টেড, মানে ওর ট্যালেন্ট এদিক থেকে ওদিক থেকে ঝরে ঝরে পড়ছে। এবার টুকরো টুকরো ছাপ ছাপ তো আমরা সবাই দেখতে পাচ্ছি। হ্যাঁ রে বেচুরাম, তুই যে গেলি শুধু তোর বাইক চালানো বাইক চালানো বাইক চালানোই দেখা গেল। হ্যাঁ রে, তুই কাকে নিয়ে গেছিস? তুই হলদিয়ায় গেছিস, ঘুরতে যাওয়ার জায়গা হলদিয়া ডক, বা ভালো, তোর ঘোরার আইডিয়াগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, লেটেস্ট আইডিয়া। হলদিয়া ডক ঘোরার জায়গা, হ্যাঁ দেখার সব জায়গায় হতে পারে, হতেই পারে, সেটা কোনো ব্যাপার না, ওর ইচ্ছা হয়েছে। তবে যাই বল, আমি অনেক দিন যাইনি, অনেক দিন যাইনি, আমার নিজেকে একটু সময় দেওয়ার দরকার বলে কোথায় গেলি রে বাবা? এর থেকে তো নিজের ওই সর্ষে খেতে ঘুরে বেড়াতিস। বাড়িতে তো এত বাবা মা তো খাটছেই, তারা তো খাটেই দিন রাত, সর্ষে খেতে ঘুরে বেড়াতিস তোর নিনিক রিনিঝিরিকে নিয়ে, অসুবিধা কী ছিল? কেউ তো মাথার দিব্যি দেয়নি। আর যে বাড়িতে বাবা মা সম্পূর্ণ তোকে সব কিছুতে সাপোর্ট করে, সেখানে তো অসুবিধার কোথাও নয়। কোথায় গেলি তুই হলদিয়া ডাকে, কি দেখালি? শুধু যাচ্ছিস, শুধু যাচ্ছিস, শুধু যাচ্ছিস, এই পথ যদি না শেষ হয়। এইগুলো করে না বেশি দিন আর তোর ব্লগ কেউ দেখবে না। দেখ তুই নিজের মুখে বললি খুব একটা রেসপন্স পাসনি, কে দেখবে ভাই? বাইকে করে তো দিন রাত কাতার কাতারে এখন সবাই চালাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে সবাই চালাচ্ছে। আর এখন রাস্তায় গাড়ির সংখ্যা অতিরিক্ত বেড়ে গেছে, মানুষের থেকে গাড়ির সংখ্যা বেশি, অতিরিক্ত, চলতে অসুবিধা হয়। আমাদের বাড়ির সামনে দিয়ে বেরোতে বেরোতে গেলে যেহেতু বড় রাস্তা, বেরিয়েই এই তো সামনে বেরিয়েই, যার জন্য না ওখানে আমি হাজার চেষ্টা করলেও ভিডিও করতে পারবো না। আমাকে ভিডিও ফোন বন্ধ করে রেখে আমাকে রাস্তায় চলতে হয়, কারণ পারবোই না, ধাক্কা খেয়ে যাব। এমন যান মানে কি বলবো, লোক চলাচল করে বলি, ভদ্রভাষা মানে ভদ্রভাষা না, সাধু ভাষাটা আসছে না, যানবাহন চলাচল করে এতক্ষণে এসেছে এত বেশি, যার জন্য না এখানে অসুবিধা হয় ফোন নিয়ে যেতে, মানে ভিডিও করা, ফোন নিয়ে তো সব অল টাইম সবাই যাচ্ছে, ভিডিও করা। আর বেচুরাম যেখানে গেছে, বেচুরাম তো ফাঁকা মাঠ রাস্তায় সব সময় যায়, আর গ্রামের রাস্তা ম্যাক্সিমাম ফাঁকাই থাকে, যেখানে যেখানে বাজার থাকে, দোকানপাট থাকে, সেখানটা একটু তো ভিড় হবেই। কিন্তু বেচুরামের হলদিয়া সফর, হলদিয়া ডক সফরটা যেন কেমন বাড়া ভাতে ছাই ফেলার মতন হলো না বন্ধুরা। এত এত বলে কয়ে কোথায় গেল বেচুরাম হলদিয়া ডকে, কে গেল কিছুই দেখালো না। যারা দেখার তারা ঠিকই দেখে নিয়েছে কে গেছে, কি কি হয়েছে। এই বেচুরাম কেন ক্লিয়ার করছিস না কার সাথে গেছিস? তবে হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু মনে হচ্ছে এই অমিতই গেছে, তবে জানি না, নিনি সাহাও যেতে পারে। যে দিনটা তোর ঘরে বসে আছে সেই তো গেছে। হ্যাঁ বউ, আমি তো আর বৌদি বলতে পারবো না, আমি রিনি ঝিনি বলি নিনি সাহাকে। ওই নিনি সাহা আর বেচুরাম গেছে, এবারে আর কোনো রকম মানে কাউকে দেখাবার দেখতে দেওয়ার সুযোগ করেনি, শুধু চাকা, শুধু চাকা, শুধু চাকা, শুধু চলো, শুধু চলো। এই পথ যদি না শেষ হয় করতে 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 পৌঁছালো, তারপরে রাত্রিটা থাকলো, থেকে পরের দিন আবার বেরিয়ে পড়লো। এই পথ যদি না শেষ হয় করতে করতে বাড়ি পৌঁছে গেল। এই হলো বেচুর কি বলবো একা থাকার সময়। হ্যাঁ ভালোই তো সময় একা নিজেকে দিলি কিছুক্ষণের জন্য। রাত্রিরে কে ছিল রে তোর ঘরে, যেন কীরকম একটা মনে হচ্ছিল। হ্যাঁ কার সাথে গিয়েছিলি? একেবারে তো একা যাওয়ার ছেলে তুই নোস। আর দিনরাত যাকে ঘরে বসিয়ে রেখেছিস, দিনরাত তো বলছে তো ওইদিকে ওদিকে হুনুসোনা তো সবই বলে দিচ্ছে, হুনুসোনা তো সমস্ত ক্লিয়ার করছে। মধ্যে মধ্যে নিনি সাহাও একটু একটু ছব মানে টাচ দিয়ে যাচ্ছে। এরপরেও বন্ধুরা তোমরা বলবে বেচুরাম কিছু করে না, টিনাই দোষী, হ্যাঁ পরকীয়াকে সাপোর্ট করেন। আমাদের যেরম এতদিন তোমরা বলতে বেচুরামের, আমরা তো এগে মানে কি বলবো নেগেটিভ ভিডিও করি যার বেচুরামকে নিয়ে, আমার তো বেচুরামের সাপোর্টাররা ভালোবাসার লোকরা আরে বাবা হিড়িক বইয়ে দিয়েছিল। আজ তাদের কোনো কাউরির ঠিকই দেখতে পাচ্ছি না আমার কমেন্ট সেকশানে, কাউরির না। আপনারা কলতলা, আপনারা হেগে যাচ্ছেন, আপনারা পরকীয়াকে সাপোর্ট করেন, আপনার ছেলের বউ যদি এরম হয়, ওরে বাবা রে বাবা রে, যেন জ্ঞানের পাহাড় এরা এক একটা, এক একজন এক একটা জ্ঞানের পাহাড়। ভাই এখন সেই জ্ঞানের পাহাড় তোমাদের কোথায় গেল বন্ধুরা? কোথায় গেলে তোমরা যারা আমাদের নেগেটিভ কমেন্টসকে ভরিয়ে দিতে, এখন তারা কোথায় গো? এখন তো বেচুরামের কমেন্টস বক্সটা মানে হ্যাঁ বেচুরামের সব ভরে যাচ্ছে নেগেটিভে। তাহলে তোমরাই তো বলেছিলে তাই না, পরকীয়াকে সাপোর্ট করেন, আপনিও মনে হয় বয়সকালে করেছেন বা আপনিও মনে হয় এখনও করেন আপনার স্বামীকে, আরও বাজে বাজে কমেন্টস, মানে বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় কমেন্টস করেছে। মানুষ চেনে না এরা, মানুষ চিনে কথা বলে না। আজকে তাদের মুখে বেচুরাম ঝুনঝুনা ঝুন ঘষতে শুরু করে দিয়েছে জামা ভালো করে, আর এটাই দরকার ছিল। এই যে উটকো ভালোবাসার লোকরা না, অতিরিক্ত বোঝদার সমজদার জ্ঞানের পাহাড় ভালোবাসার লোকরা একেবারে পেয়েছে টক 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 করে কমেন্টস করতে শুরু করে দিয়েছে। আরে ভাই কাকে কি করছিস দেখে বল। এখন এখন তো তোমাদের মুখগুলো কোথায়, তোমরা কোথায় গো লুকিয়ে বসে আছো, কোথায় লুকিয়ে বসে আছো? এখন তোমাদের কমেন্টসের এই দুর্দশা কেন? হ্যাঁ এখন একটু করো না কি গো তোমাদের ভালোবাসার লোক, আমরা না হয় টিনুকে পরকীয়ায় সাপোর্ট করেছি, তোমাদের ভালোবাসার লোক বেচুরা কি করছে গো? বউচর ফোকলানা বউ চুরি করেছে, বেচুরাম কি করছে ভাই? আসানসোলের একটা বউচোর ছিল, বউকে চুরি করতে গিয়েছিল, আবার এই একটা বউ চুরি করে ঘরে ঢুকিয়ে রেখে দিয়েছে। ভাই একের পর এক নমুনা নিদর্শন তো সামনে আসছে। এবার ভাই ভালোবাসার লোকরা যারা আমাদেরকে নেগেটিভ কমেন্টসে ভরিয়ে দিতে এক এই ধরো সাত আট মাস আগে একভাবে পরকীয়াকে সাপোর্ট করেন, পরকীয়াকে সাপোর্ট করেন, ওরে বাবারে বাবারে বাবারে, পৃথিবীর সপ্তম আশ্চর্য, পরকীয়াকে সাপোর্ট করেন, তাদের পেছনে তো দশ বারোটা এরকম পরকীয়া ঘুরে বেড়াচ্ছে, আর তারাই এসে জ্ঞানের ভাণ্ডার খুলে বসেছিল। এখন কোথায় গেল সব? চুন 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 করে পেছনে ঢুকে যাচ্ছে, ঢুকছে ঢুকছে, গর্তে ঢুকে বসে আছে, গলাটা এরম বার করে, এই রে আমরা যাকে নিয়ে সাপোর্ট করেছি এ তো সে তো বউ চোর, একের পর এক লোকের বউ চুরি করছে, এই রে এই এই আমি কি করি কি করি কি করি, এই অবস্থা, এই অবস্থা চলছে এদের।
এই অবস্থা চলছে এদের। ভালোই হয়েছে, ধর্মের কল বাতাসে অনেক, আমরা তো বলেছি ধর্মের কল নড়তে শুরু করে দিয়েছে। বেচুরাম যা করছে ঠিক করছে, ঠিক করছে। বিশেষ করে ওই জ্ঞানের ভাণ্ডার বেচুরামের ভালোবাসার লোকদের মুখে বেচুরাম ঝামা ঘষছে। ভীষণ আনন্দ পাচ্ছি, ভীষণ আনন্দ পাচ্ছি। কোথায় গেলে পরকীয়াকে সাপোর্ট করছো, বউচোরকে সাপোর্ট করছো? হ্যাঁ, কোথায় গেলে? গর্তের ভেতর ঢুকে বসে আছো কেন? বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো, এসে দু একটা দেখো কেমন লাগছে। এখন বেচু কেমন দিচ্ছে, কেমন দিচ্ছে বেচু? ঠিক করেছে বেচু, তোমাদের মতো লোককে এরমই দেওয়ার দরকার। প্রথম থেকে বলেছি, আর প্রথম থেকে আর পরকীয়াকে সাপোর্ট করে আবার তো দু একজন অতিরিক্ত জ্ঞানের ভাণ্ডার। আর টিনা চলে গেছে একটা বাচ্চাকে ফেলে ফেলে তা ফেলে, আরে ভাই চলে গেছে না, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে। কোনো বাচ্চার মা বাচ্চাকে ফেলে যায় না। যদি তোমাদের কথাই ধরি বাচ্চাকে ফেলে গেছে, তারপরেও তো সে চেষ্টা করেছে। আর সে প্রথম থেকে মাল রিকভারি দিন থেকে প্রথম থেকে বসেছিল বাচ্চা নেওয়ার জন্য, তখন বেচুরাম যায়নি, চুল পড়ছে মুখে ভাই, বেচুরাম যায়নি। তারপরে মাল রিকভারির দিন বা বাচ্চাটাকে সরিয়ে দেওয়া হয়েছিল, ওখানে থাকতেই দেওয়া হয়নি। তারপরে সেই দিন যখন টিনা আসে তখন কিন্তু বলে এসছে যে বাচ্চা কিন্তু দুজনের কাছেই থাকবে, কিন্তু তোমাদের বেচুরাম, তোমরা যেমন বেচুরামও তেমন, বেচুরামও তেমন। সে এখনও খেলা করে যাচ্ছে, এখনও খেলে যাচ্ছে। ওই অতুল সুভাষের দেখলে না তার বউ কী করে যাচ্ছে, আর বেচুরাম ঠিক তাই করে যাচ্ছে, বাচ্চা আটকে রেখে দিয়েছে, দিয়ে সেই একই কাজ করে যাচ্ছে। তাহলে এইবার কোথায় গেলে তোমরা? হ্যাঁ, ধর্মের কল তো দেখো ডং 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 করে এবার একটুখানি জোরে নড়ছে। এতদিন আস্তে আস্তে টুক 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 করে নড়ছিল, এখন ধর্মের কলটা আরেকটু একটু একটু গতি বাড়াচ্ছে, বুঝলে? তোমাদের মুখে বেচুরাম, তোমাদের ভালোবাসার বেচু দিচ্ছে ঘষে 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 দিচ্ছে, ভালোই লাগছে। আর ওদিকে তো ডাস্টবিন সতী সাবিত্রী সেজে বসে আছে, রেস্ট নিচ্ছে গো। গতরে হয়তো কিছু হয়েছে টয়েছে, মানে ব্যায়ামও হয়েছে মনে হয়, রেস্ট নিচ্ছে। রেস্টের সময় সাজগোজ কিন্তু ঠিক সুন্দর আছে, সাজগোজের কোনো খামতি যায়নি। তারপরে আবার বলছে, মানে কি বলবো, সুকে ওয়েলকামকে বলছে আমাকে ঘাটাস না, আমার মুখ খোলাস না। আরে ভাই আমার না দেখ দেখ ডাস্টবিন, আমারও না অনেক দিন তোর এই দৈববাণী এত মধুর মিষ্টি বাণীগুলো শুনতে পাচ্ছি না, বুঝলি? আমার দু তিন দিন ধরে না ঘুমাতে একটু অসুবিধা হচ্ছে, কি যেন একটা মিসিং, কি যেন একটা মিসিং। তারপরে বললো আরে এত ডাস্টবিন কিছু দেয়নি বাজারে মাল মশলা। ওর ওই মুখের ভাষা, ওই যে সুন্দর ভাষা, ওই শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে আমার ভেতরটা। দু একটা দে ভাই, যদি welcome তোকে ঘাঁটায় তো দে না ভাই, ঘাঁটানির চোটে তো বার করতে পারা যাবে দু একটা, দে না ভাই, দে না, দে না রে, দে না, তোর ভাষা একটু শুনি। বড্ড মিস করছি তোর ভাষাটাকে, দে না শোনা ছোট্ট বন্টু বন্টু দাও না শোনা, রেস্ট তো অনেক নিচ্ছ, রেস্টের মধ্যে মধ্যে একটু দাও না গো ওই ভাষা, দারুণ লাগবে। অনেকদিন শুনিনি, কারণ কানগুলো না কেমন ব্যথা করছে, কট কট করছে, বুঝলি, কট কট করছে। একটু দে না বাবা, দে না, এই মিষ্টি মধুর দু একটা একটু দে না, যেগুলো তোর তোর হ্যাবিট, জন্মগত হ্যাবিট, ওই নিয়ে কিছু বলার নেই, সবাই জানে, ওয়াইটি সবাই জানে, সবাই জানে, ওই নিয়ে আমি আর মাথা ঘামাচ্ছি না, কারণ আমি যা আমরা সবাই জানি তুই বেশি দিন নিজেকে এইভাবে এখন রেস্ট নিচ্ছিস বলে একটু সেজে, আবার রেস্টের সময় সাজগোজের কিছু খামতি নেই। যাই হোক, একটু কোনো মনে হয় আছে চাপ পেছনে আছে, যার জন্য তুই এরকম চুপ করেছিস, কারণ তোর মতন জিনিস চাপ ছাড়া তো চুপ করে না, চাপ ছাড়া তো চুপ করে না ভাই। এতদিন ওয়াইটিতে আছি, একটু হলেও তো চিনতে শিখেছি, বেচুকে অনেক দিন আগে চিনেছিলাম, যার জন্যই এখন আমরা যা চিনেছি সেটাই বেচু ফলো করে যাচ্ছে। এবার তোকেও যা চিনেছি তার জন্যই বলছি দাও না চোনা একটু, অনেক দিন তো চিনিনি, একটু দাও না, একটু কাঁচা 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 দাও না গো, বেশ ভালো লাগে শুনতে, একমাত্র তোকেই ভালো লাগে, দুর্দান্ত লাগে। আর আরও দু একজন আছে, নাম করবো না এখানে, বেশ সুন্দর লাগে। তবে হ্যাঁ, তোর মতন ভাই ওস্তাদ এখানে কেউ নেই। খিস্তিবাজ মহিলা এত একেবারে মানে কি বলবো রসকসহীন হয়ে বসে আছিস, কেমন যেন একটু লাগছে, কেমন যেন কেমন যেন একটু লাগছে, বুঝলি। আমি তো জানি, বুঝতে পারছি পেছনে বাম্বু কিছু আছে, এমনি তো তুই বসিসনি ঝুটি বাঁধা কাকাতুয়া, এমনি তো তুমি বসনি, পেছনে বাম্বু পড়েছে, মনে আঘাত পড়েছে, তবে তোর মনের বার্মে যায়, পেছনে বাম্বু পড়েছে, যার জন্যই তুই বসে আছিস। যাই হোক বন্ধুরা, এই ঝুটি বাঁধা কাকাতুয়া ডাস্টবিন যখন এইভাবে বসেছ, নিশ্চয়ই কোনো বড় ব্যামো ট্যামো কিছু হয়েছে, বুঝলে, সে মনের হোক শরীরের হোক যেখানেই হোক একটা বড় আকার ধারণ করেছে ব্যামোর, যার জন্য এই অবস্থা। কারণ ওদিকে ভাই নিনি সাহাকে নিয়ে ঘুরছে, মানে ভাই কাম dash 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 Nini সাহাকে নিয়ে ঘুরছে, ওর তো কথা শুনলো না, ওদের তো কথা শুনলো না, ওরা ভেবেছিল আমাদের আঁচলের তলায় আমাদের বাচ্চাদের মানুষ, মানে বাচ্চারা আমাদের কথা শোনে না, তো কি হয়েছে তাইতে কি মহাভারত অশুদ্ধ হয়েছে। বেচুরাম কিন্তু শুনবে, বেচুরাম সন্দীপ কিন্তু শুনবেই। এইবার সন্দীপও ঘুরে দাঁড়ালো, আরে এদের কথা শুনতে শুনতে তো আমি তলিয়ে যাচ্ছি, অর্থে সামর্থ্যের সব দিক থেকে আমি তলিয়ে যাচ্ছি। সেও ঘুরে দাঁড়ালো, জমলো এবার খেলা। ওদিকে নিনি সাহা ঝিনঝিনি নিয়ে বেশ ওই কি বলে হুনুসোনা ডুপ্লিকেট, হুনুসোনাকে ডুপ্লিকেট ডুপ্লিকেট করে নিনি সাহাকে নিয়ে এখন মস্তি মজ মস্তি করছে। আর ব্যাস ডাস্টবিনের মর্মাহত শোকাহত ব্যাস, কি করবে আর? পরিষ্কার হিসেব এখানে, এখানে আর হিসেবের কোনো গরমিল নেই। তবে যাই হোক বন্ধুরা, বেচুরাম কিন্তু তোমাদের মুখে ভালোই জামা ঘষেছে, যারা খুব সুন্দর সুন্দর করে আমাদের কমেন্টস করতে যে ছি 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 ছি, কি করছেন, বয়স হয়েছে, টিনার মতন বাচ্চাকে ফেলে চলে গেল, আহারে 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 চলে গেল, তাকে সাপোর্ট করেন, ছি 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 ছি, মানায় না মানায় না মানায় না। আর বেচুরামকে সাপোর্ট করা মানায় মানায় মানায়, আহারে এদের বেচুরামকে সাপোর্ট করা মানায়। তাও যদি মানতাম ধর্মবাদী যুধিষ্ঠির, বারো ঘাট চষে বেড়ানো বেচুরাম তাকে সাপোর্ট করে, যারা নিজের মুখে সোশ্যাল মিডিয়ায় নিজেদের কেচ্ছা কাহিনী বার করেছে তাদেরকে সাপোর্ট করা জিনিস যে কতখানি স্ট্যান্ডার্ড হতে পারে পরিষ্কার এখানে তার প্রমাণ হয়ে গেছে। সুতরাং বন্ধুরা, ঢাক ঢাক গুড় গুড় করে আর লাভ নেই, আর শাক দিয়ে মাছ ঢেকে আর লাভ নেই। যা বলি ভিডিও দেখে বলি, ওপেন ওপেন ওপেন। সুতরাং নো চিন্তা, সবাই বিন্দাস ভিডিও করো। আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।